এজেন্টের সাথে মতবিনিময় সভায় উপস্থিত
সুন্দর কণ্ঠে কবি
নিদর্শন আসার পরেও তারা মতানৈক্য করেছে, মতভেদ। বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল
যাচ্ছি আমরা। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন।
গভর্নর্সের সদস্য গভর্নর আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসা চরমোনাই বরিশাল,
যার আগমনকে কেন্দ্র করে।
লক্ষ্য করবেন আমার জেলা প্রশাসনের আন্ডারে।
ওয়াইজিয়া কামিল মাদ্রাসা পটুয়াখালী।
বাংলাদেশকেও আমাদের সরকার আন্তরিকভাবে প্রচেষ্টা চালাচ্ছে এবং সংস্কারগুলো দ্রুত চলছে। এগুলো যখন শেষ হবে নির্বাচনের মাধ্যমে আমরা যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেব। আপনাদের সহযোগিতা চাই। এই মুহূর্তে আমাদের সবচেয়ে প্রয়োজন ঐক্য। ঐক্য এই দেশের, আমরা এই দেশকে ভালোবাসি, এদেশের প্রতিটি নাগরিকের অধিকার সমান। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, রাখাইন, এই তারপরে বিভিন্ন জাতিগোষ্ঠী, আমরা সবাই এদেশের নাগরিক, প্রত্যেকের অধিকার সমান। এই অধিকার সুরক্ষার জন্য বাংলাদেশ সরকার অঙ্গীকারাবদ্ধ। আমরা এভাবে এগিয়ে যাচ্ছি। একটা শান্তিপূর্ণ, একটা বৈষম্যহীন সমাজ, রাষ্ট্র উপহার দিতে চাই। আগামীদের যারা আসবেন তাদের জন্য পথ সুগম করতে চাই।